Birchattola TV.
Birchattola TV, Sanjida Nahar. বাংলাদেশের জিডিপিতে শিল্প খাতের অবদান ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জাতীয় আয়ে শিল্প খাতের অবদান 33%। বর্তমানে শিল্প ছাড়া দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়ন কল্পনা করা যায় না। তাছাড়াও এই শিল্পের সাথে জড়িয়ে আছে হাজারো শ্রমিকের জীবন। এই শিল্পের সাথে জড়িত শ্রমিকরা তাদের কর্মের মাধ্যমে তাদের পরিবার পরিজনের মুখে খাবার তুলে দেয়। আর সেই শিল্পকে নিয়ে বর্তমানে চলছে হাজারো দুর্নীতি, ষড়যন্ত্র। এটা রুখে দাঁড়াতে হবে। শিল্প বাঁচলে শ্রমিক বাঁচবে। জাহাজ শিল্পের বিরুদ্ধে দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং এ শিল্পের বিরাজমান সংকট সমাধানের দাবিতে শহীদ মিনার মোড় সীতাকুণ্ড গণজামায়াত ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জাহাজ ভাঙ্গা শিল্প ব্যবসায়ীরাও জাহাজ ভাঙ্গা শিল্পের সাথে জড়িত শ্রমিকরা অংশগ্রহণ করে বিভিন্ন দাবি ও প্রতিবাদ জানায়। এই মানববন্ধনে আরও অংশগ্রহণ করেন সীতাকুণ্ড পাইপ ব্যবসায়ী কল্যাণ সমিতি, শীতলপুর ব্যবসায়ী সমবায় সমিতি, স্টিল স্ক্র্যাপ বায়ার্স অ্যাসোসিয়েশন।